বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই। এই আপু অস্ট্রেলিয়ায় ছিল অনেক বছর, এই আপু এখন বাংলাদেশে আছে। যদি কোনো ভাই ইমার্জেন্সি 10-15 দিনের মধ্যে বিয়ে শাদী করতে চান, তাদের জন্য দারুণ সুখবর। তারাই শুধু স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। যারা 2 মাস 6 মাস পরে বিয়ে শাদী করবেন তারা কিন্তু ভাই স্ক্রিনশট মেরে পাঠাবেন না। এই আপুকে আমি কথা দিয়েছি এক সপ্তাহের মধ্যে এই আপুকে বিয়ে শাদী করাবো, এই আপুকে বিয়ে শাদী করাবো, ভিডিওতেও আপনাদের দেখাবো, কথা দিলাম যতটুকু পারি। বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম সালেহা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি খুলনা জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 39 বছর। ছবিটি আমরা হালকা পাতলা এডিট করেছি, 19-20 18-20 ডিফারেন্স হতে পারে। যে ভাইকে এই আপুর ফোন নাম্বার দিব, সরাসরি হোয়াটসঅ্যাপে ইমোতে দেখবেন, সরাসরি এই আপুর বাসায় যাবেন, সব কিছু দেখে শুনে বিয়ে শাদী করবেন। কারণ ছবিতে একরকম দেখলেন, সরাসরি আপনি আর এক রকম দেখলেন। এই জন্য আপনাদের বলি, পরে কেউ দোষ দিবেন না, সরাসরি দেখে শুনে বিয়ে শাদী করবেন। এই আপু অস্ট্রেলিয়া ছিল অনেক বছর, জানি না কার কপালে এই আপু আছে। এই আপু যদি বন্ধুরা বাড়িতে বাজার সদাই করার জন্য একজন লোক রাখে, অন্তত পক্ষে প্রতি মাসে যদি 15,000 টাকা বেতন দেয়, বছরে প্রায় 2 লক্ষ টাকা, 10 বছরে 20 লক্ষ টাকা, তাহলে বুঝেন এই আপুর প্রতি মাসে কত টাকা বেতন দিতে হবে। যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, এই আপুর বাসায় যাচ্ছি সরাসরি, সেই ভিডিও আপনারা দেখতে পারবেন। আমি যে কথাগুলো বলি মনোযোগ সহকারে আপনারা শোনেন। কিভাবে আপনি আমাদের এখানে আসবেন, কিভাবে শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করবেন, শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, ফুল ভিডিও দেখেন, অন্তত পক্ষে ভাই জানতে পারবেন। অনেকে আছে ভিডিওর সামান্য একটু দেখে বাদ বাকি স্কিপ করে চলে যায়, কিছুই বুঝতে পারে না। আমাদের ফোন নাম্বার পাইলে সরাসরি ফোন দেয়, কিন্তু আমাদের নিয়ম কানুনটা আপনি আগে জেনে শুনে আমাদেরকে ফোন দেন, আপনার সাথে আমাদের কথা হবে। আমাদের প্রথম নাম্বার কথা কি, মনোযোগ সহকারে শুনেন। আমরা একটা বিয়ে শাদী করায় দিয়ে টোটাল 10,000 টাকা নেই, 5,000 টাকা আমাদের বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমি কিভাবে বুঝবো আপনি আমাদের মাধ্যমে সদস্য হবেন, আমাদের মাধ্যমে বিয়ে শাদী করবেন? আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমাদের কমেন্টগুলো দেখেন, মানুষে আমাদের কি পরিমাণ কমেন্ট করে, তাহলে বুঝতে পারছেন আমাদের কি পরিমাণ ফোন আসে। সেই ক্ষেত্রে আমার অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে, যেমন singer raju khan, raju khan official, khan media 25, raju khan media, F media 0505, SA media 07। সেই ক্ষেত্রে অনেক চ্যানেল আছে আমার, ফেসবুক পেজ আছে অনেক, Raju music Faridpur, Raju Khan official, SA media 07, F media 0505। তো বন্ধুরা, আমাদের সাথে যোগাযোগ করতে হলে যে পরিমাণ ফোন আসে আমরা আপনাদের বলে বুঝাইতে পারবো না। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আগে আমাদের বিকাশে 500 টাকা বুকিং দিতে হবে আপনার নিজের বিকাশ থেকে। সেই ক্ষেত্রে যদি কোনো ভাই বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করেন, আমাদের যোগাযোগ করতে 10 দিন 15 দিন সময় লাগতে পারে। দয়া করে কোনো ভাই ইন্ডিয়া থেকে অ্যাডভান্স করবেন না, তাহলে আমাদের মাধ্যমে কোনো কাজ হবে না, কারণ বাংলাদেশের কোনো আপু ইন্ডিয়া বিয়ে শাদী করবে না। আরেকটা কথা বলি, পানির দামে ফলের রস না খাইলে আপুদের লস। আমাদের মাধ্যমে যারা বিয়ে শাদী করেন লস হয় কাদের? যারা ভাই বিরাদার আছেন পাত্র, তাদের লস হয়। লাভ হয় কাদের? আপুদের। কোনো আপু নেগেটিভ ভাববেন না, বাস্তব কথা এবার আমি বলি। এই আপু ধরেন অর্থ সম্পদ আছে, কোটি কোটি টাকার মালিক, এই আপু কি বয়স্ক লোককে বিয়ে করবে? কোনোদিনও না। এই আপুর কথা আমার বাড়িতে থাকবে, আমার খাবে, আমার পড়বে। আমি এমন একটা মানুষ চাই যে দেখার মতো মানুষকে দেখাইতে পারি। বন্ধুরা, কথাগুলো ক্লিয়ার কাট আপনারা শোনেন। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব আমার বাড়িতেই থাকবে, এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা, ঘরে বউ থাকলে চলবে না, যদি একটা বেবি থাকে সেটা হয়তো সম্ভব হবে, তবে আপনার বাসায় নিয়েই রাখতে পারবেন। এই আপু কিন্তু সংসার করছে অনেক বছর, এই আপুর কোনো বেবি হবে না। সেটা যদি জেনে শুনে এই আপুর বাড়িতে থাকতে চান, এই আপুদের মাছের ঘের আছে, তবে প্রতি মাসে প্রতি বছরে 25-30 লক্ষ টাকা আপুদের ইনকাম আছে। তবে হ্যাঁ, 10-12 লক্ষ টাকা খরচ আছে, সেই ক্ষেত্রে 15-20 লক্ষ টাকার মতো লাভ থাকে, অবশ্যই বুঝতে পারছেন। তবে এই আপু অস্ট্রেলিয়ায় ছিল অনেক বছর, সেটা আপনাদের বলছি, বিস্তারিত আরো অনেক কিছু বলছি এই আপুর বিষয়। তা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? আমাদের টোটাল তিনটা বিকাশ নাম্বার, একটা 01724 41 87 95, 01724 41 87 95, 01785 930 510, 01785930510। আমাদের এই দুইটা নাম্বারে নগদ, এই দুইটা নাম্বারে বিকাশ। বন্ধুরা, আরেকটি নাম্বার আমাদের আছে লাস্টে 74, ওইটা সেই ক্ষেত্রে টাকা দেওয়ার পরে আমাদের এখানে আসবেন, এসে সবকিছু দেখে শুনে কয়েকদিন বেড়াবেন, তারপরে আরো 5000 টাকা অ্যাডভান্স করবেন। সুযোগ সুবিধা আছে, যারা প্রবাস থেকে অ্যাডভান্স করবেন, যদি কোনো ভাই 5000 টাকার 1 টাকা কম দেন, সে কিন্তু আমাদের সদস্য না। 5000 টাকা হাতে পাবো, তারপরে আমি আপনাকে আপুদের নাম্বার দিব। অবশ্যই বুঝতে পারছেন। এবার বলি মূল কথা, কোনো ভাই যদি ঘর জামাই থাকেন, কোনো ভাই যদি কোনো প্রতারণার শিকার হন, সেই দায় আমি না। কোনো আপু যদি কোনো ভাই প্রতারণার শিকার হন, সেই রিস্কও কিন্তু আমরা না। আপনারা নিজেরা যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। আমরা নাম্বার দিব, আপনারা কথা বলে যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার দায়িত্ব কিন্তু আমি না। আমি কি করতে পারি, একটা আপুর নাম্বার দিচ্ছি, আপনার সাথে হয়নি, আমি আরেকজনের নাম্বার দেব। এভাবে করে প্রয়োজন হয় 20, 50 জন, 100 জনের নাম্বার লাগে, সেটা আপনাকে আমি দেব। তবে একদিনে না, আজকে একদিন, আবার 5 দিন 7 দিন পরে আবার একদিন, এইভাবে একজন দুইজন করে আপনাকে দেব। তাতে যদি আপনার বিয়ে শাদী করতে 1 বছর 2 বছর সময় লাগে, সেটা আপনার বিষয়, কারণ সেটা আপনার ভাগ্য। এমনও তো হতে পারে আমার মাধ্যমে আপনার বিয়ে শাদী নাও হতে পারে। একটা ডাক্তারের কাছে রুগী গেলে সর্বোচ্চ ডাক্তার চেষ্টা করে রুগীকে বাঁচানোর জন্য। আমাদের কাছে যদি কোনো ভাই আসেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভাইকে ভালো কিছু যেন উপহার দিতে পারি। একটা উকিলের কাছে যদি কোনো মক্কেল যায়, চেষ্টা করে সে রোগীকে বাঁচানোর জন্য। আমরাও ভাই সর্বোচ্চ চেষ্টায় থাকি একটা মানুষকে যদি ভালো কিছু উপহার দিতে পারি, তার মাধ্যমে আরো 5 জন 10 জন অনায়াসে আমরা পাই। আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, যারা ভিডিও করে তারা কখনো ক্যামেরার সামনে আসে না। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি অবশ্যই বুঝতে পারছেন। আমাদের কমেন্টগুলো চেক করেন, মানুষে ভালো কমেন্ট করে না খারাপ কমেন্ট করে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। অন্য চ্যানেলে ভিডিও দেখেন, তাদের কমেন্টগুলো দেখেন, মানুষ তাদের কি কমেন্ট করে, অবশ্যই ভাই আপনাদের বুঝতে আর বাকি নেই। তো বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন তাদের লস, কেন লস সেটা আপনাদের বলি। ধরেন এই আপু যদি বাড়িতে বাজার সদাই করার জন্য একজন লোক রাখে, প্রতি মাসে যদি 15,000 টাকা বেতন দেয়, বছরে প্রায় 2 লক্ষ টাকা, 10 বছরে 20 লক্ষ টাকা, 30 বছরে 60 লক্ষ টাকা। এই আপু যদি ঘর জামাই রাখে, সংসার করে, অন্তত পক্ষে বেতন দেয়া লাগলো না, লস হলো কার? যে ঘর জামাই থাকলো তার। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। আবার একদিক দিয়ে লাভ, যার ঘর বাড়ি নেই সে বিয়ে শাদী করে সংসার করলেন, সারাটা জীবন বাকিটা জীবন তার সাথে কাটিয়ে দিলেন। তবে আসি এবার মূল কথায়। এই আপু কিন্তু অস্ট্রেলিয়ায় ছিল অনেক বছর, কিন্তু কার এখন সে বাংলাদেশেই থাকবে।
সে আর প্রবাসে যেতে চাচ্ছে না, তার বাংলাদেশে এখন ভালো লাগে। বন্ধুরা, এই আপু কিন্তু অস্ট্রেলিয়ার সিটিজেন না, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি ক্লিয়ার কাট করে। যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ। অনেক আপু আমাদের কাছে আছে Europe, America, London, Australia citizen. তাদের বয়স যদি থাকে 40 বছর, তারা চায় তাদের থেকে 2-4 বছর ছোট কাউকে বিয়ে শাদী করতে। তারা কখনো চাবে না একটা বয়স্ক লোককে বিয়ে করতে। আপনারা আমাদের কাছে সদস্য হয়েই বলেন, ভাই একটা সিটিজেনকে বিয়ে শাদী করব। সিটিজেনকে বিয়ে শাদী দিতে গেলে ভাই আমাদের অনেক কষ্ট হয়। যদি আপনারা বলেন যে একটা গরিব ঘরে বিয়ে করব, যদি আপনারা বলেন ভাই কোন রকম আপুর অর্থ সম্পদ আছে, আমরা সেই বাড়ি থাকবো, ঘর জামাই থাকবো, অনেক পরিমাণ আমাদের ঘর জামাই লাগবে। বন্ধুরা, আপনাদের বলে বুঝাইতে পারবো না। আপুরা দেখেন বর্তমানে গার্মেন্টসে লোক নিচ্ছে না। আপুরা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে বিয়ে শাদী করব, এটা কি সম্ভব? কোনোদিনও সম্ভব না। ধন্যবাদ বন্ধুরা সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষের শেয়ার করেন। যারা অ্যাডভান্স করবেন আমি তাদের 7 দিনের মধ্যে ফোন দিব। যদি সুস্থ থাকি 3 দিনের মধ্যে আপনারা ফোন পাবেন, যদি অসুস্থ থাকি সর্বোচ্চ 7 দিনের মধ্যে আমি নিজে রাজু খান বলছি আপনাদের ফোন দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।